ওই লাল টি শার্ট পরা ছাপড়িটার মতো কথা আর বলো না, ও ফুল ছাপড়ি।
কে
নাম আমি উল্লেখ করবো না, ওর ভিউজ বেড়ে যাবে, কে বলো না।
ও নাম নিলে ভিউজ বেড়ে যাবে।
একদম যার না সব আমি জানি।
কি করছো তুমি এগুলো? তাহলে তুমি বেরিয়ে যাও তাহলে।
তুমি জানাও। আর এই দেখো কিছু হচ্ছে না, পরোটা ঠিক করছি তোমার কাছে, পরোটা ঠিক করছি আমি। যার নাম ধরবো সে ছোঁয়া ছোঁয়া দেবে। তো কালকেই তাকে ফোন করেছিলাম, ফোনটা রিসিভ করে যে ভাই তুমি আমাকে নিয়ে যখন কন্ট্রোভার্সি করবে, মানে রোস্ট করতে চাইছো, তো আমাকে একবার ফোন করে তো জানিয়ে নিতে পারতো যে অরুণদা তোমার নিয়ে একটা রোস্ট করছে, বলতে পারতো। সেটাও ভালো করে জানে কে করেছে।
করুক, রোস্ট করে চা দিয়ে খাও
সকালবেলা।
সকালবেলা। মোষের দুধের চা আর পোস্ট।
অথচ ও
কি লাভ পায় কি জানি।
অথচ ও এখান থেকে যাচ্ছে যখন, তখন অরুণদা ভালো আছো, সে ও গেছে, সে দেখি রোস্ট করছে।
হ্যাঁ, সামনে সবাই ভালো, আর পেছনে কি করে বাঁশটা দেবে, কাঁচা বাঁশ করে।
আমি জীবনে আমি জীবনে আমি কল্পনা করতে পারিনি ভাই তুমি এরকম করবে। কারণ তুমি যে বেকার কমেন্ট করে রোস্ট করবে, আমি রোস্টারদের স্যালুট করি, কারণ রোস্টারদের ইনকাম হয় রোস্ট করে। তুমি যে কন্টেন্ট ক্রিয়েটার থেকে রোস্টার যখন হয়ে যাচ্ছ, আমাকে নিয়ে স্টার্টিং করলে যখন, তো তুমি বাড়িতে বসে রোস্টই করো, বাট বলে করলে বেটার হতো, ভালো লাগে। Thank you. হ্যাঁ,
আমি দেখেছি, না আমি দেখেছি ও সত্যি ওরা খুব ভালোবাসতো।
নাম বলবে না।
ছেলেটা মনে হয় খুব ভালো। আমি এটুকু জানি সৎ পথে থাকলে কোনো অসুবিধা নেই, কোনো কষ্ট হয় না।
আর একটা কথা আমি তোমাদের ক্যামেরার সামনে একটা কথাই বলে দিলাম, তবে আমার লাইভ মানে এই ফেসবুক লাইভ, এই ইন্টারনেট পরিষেবা যেভাবে আমি দিই, আমি একজনকে খুব তাড়াতাড়ি, না না না, একজনকে খুব তাড়াতাড়ি সামনে দেখলেই, ও তো অনেক কথাই বলেছে, সামনে দেখলে ওকে আরো তিন ডবল প্রাইস দিয়ে জুতো কিনে দেবো আমি, ঠিক আছে? জুতো পরিয়ে ছাড়বো, জুতো কোথায় পরতে হয় সেটাও দেখাবো, ঠিক আছে?
অন্য কি চ্যালেঞ্জ করলো এটা?
চ্যালেঞ্জ করলাম। ও যে কত কি করলো, কত কি করলো আমি জানি।